আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে telecash agent নিতে হয় এবং telecash agent app কিভাবে লগ ইন করতে হয় এবং অ্যাপের মধ্যে কি কি ইন্টারফেস রয়েছে। তো চলুন সরাসরি ভিডিও শুরু করা যাক। তো আমরা সপ্তাহখানিক আগে আমাদের telecash agent নেওয়ার জন্য কাগজপত্র জমা দিয়েছিলাম। এখন আমাদের telecash agent রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে এবং আমরা একটি temporary pin number S M এসের মাধ্যমে পেয়ে গিয়েছি। তো এখন আমরা প্লে স্টোর থেকে অ্যাপটা নামিয়ে লগ ইন করে আপনাদেরকে দেখাবো এবং ভিডিওর শেষ অংশে আপনাদেরকে দেখাবো কিভাবে telecash agent নিতে হয় বা এর জন্য আবেদন করতে হয়। তো আমরা প্লে স্টোরে telecash লিখে সার্চ করে telecash অ্যাপটি পেয়ে গিয়েছি। প্লে স্টোরে টেলিক্যাশের দুটি অ্যাপস রয়েছে, একটি হচ্ছে telecash এবং আরেকটি হচ্ছে telecash agent. তো বর্তমানে telecash হচ্ছে আপনার এজেন্ট এবং পার্সোনাল দুটোর জন্য একটি অ্যাপ কমন করে দিয়েছে, অর্থাৎ telecash নামে যে অ্যাপসটি রয়েছে সেটিকে তারা কমন করে দিয়েছে, অর্থাৎ রকেটের মতো একই অ্যাপ থেকে এজেন্ট এবং পার্সোনাল উভয় ব্যবহারকারীরা ব্যবহার করতে পারবে, যার জন্য আমার আর এজেন্ট অ্যাপস ইনস্টল করার প্রয়োজন নেই। telecash যে পার্সোনাল অ্যাপসটি রয়েছে সেটা আমি ইনস্টল করে নিয়েছি। আর এটা হচ্ছে সাউথ ইস্ট ব্যাংকের একটি মোবাইল ব্যাংকিং। তো আমরা এখানে আমাদের যে এজেন্ট নাম্বারটা যেটা এজেন্টের জন্য দিয়েছিলাম সেই নাম্বারটা দিয়ে দেব। নিচের দিকে অপারেটর অটোমেটিকলি চলে এসেছে, যদি অটোমেটিক না চলে আসে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা সিলেক্ট করে লোকেশন পারমিশন অ্যালাউ করে দিচ্ছি। তো যেহেতু বর্তমানে আমাদের কাছে টেম্পোরারি পিন রয়েছে, তাই আমাদেরকে টেম্পোরারি পিন দিয়েই প্রথমে লগ ইন করতে হবে। তো আমরা আমাদের টেম্পোরারি পিন দিয়ে লগ ইনে ক্লিক করে দেব। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের নিউ পিন সেট আপ করার জন্য অপশন দিয়ে দিয়েছে। তো আমরা নিউ পিনটা দুইবার এখানে দিয়ে দেব, দুইবার দিয়ে কনফার্ম করে দেব এবং এখানে একটি ওটিপিও চলে আসবে। দেখতে পাচ্ছেন ওটিপি চলে আসছে এবং ওটিপিটা অটোমেটিকলি রিড করে নিয়েছে। তো এখান থেকে প্রসিড বাটনে ক্লিক করে দিলেই কংগ্রেচুলেশন পপ আপ আপনি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কংগ্রেচুলেশন পপ আপ পেয়ে গিয়েছি। এখান থেকে কন্টিনিউ করে আমরা পিন দিয়ে আবারও লগ ইন করে নেব, তাহলে আমরা সরাসরি telecash অ্যাপের যে ইন্টারফেস রয়েছে সেখানে চলে যাব। তো ভিউয়ার্স, তার আগে দেখতে পাচ্ছেন আমাদেরকে ডিভাইস বাইন্ডিং করার জন্য বলা হচ্ছে। এটা চাইলে করতে পারেন, না করলে অসুবিধা নেই। এটা বাইন্ডিং করে রাখলে যেটা হবে সেটা হচ্ছে সিম খুলে রাখলেও এজেন্ট অ্যাপসটা কিন্তু ব্যবহার করা যাবে। এটা অনেকের জন্য খুবই উপকারী, কারণ অনেকগুলো সিম তো মোবাইলে সবসময় লাগিয়ে রাখা সম্ভব না। তো আমরা এখান থেকে ওটিপি দিয়ে বাইন্ডিং করে নিয়েছি, এখন আমরা পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেব।
তো অ্যাপসটা নতুন হয় একটু স্লো কাজ করে কিছু কিছু ক্ষেত্রে। আমরা আমাদের পিন নাম্বার দিয়ে লগ ইন করে নিয়েছি। উপরের দিকে আমাদের নাম, ছবি দেখা যাচ্ছে এবং অ্যাপের বাদ বাকি ইন্টারফেসও এখানে কিন্তু রয়েছে। নিচের দিকে ব্যানার রয়েছে, তারপর কিউআর, স্টেটমেন্ট অপশন এগুলো কিন্তু রয়েছে। তো এখানে ক্লিক করে আমরা হচ্ছে আমাদের ব্যালেন্স দেখতে পারবো। যেহেতু আমরা মাত্রই এজেন্টটা নিয়েছি, আমাদের ব্যালেন্স এখনও জিরো রয়েছে। তো এখানে ক্যাশ ইন, তারপর money request, charity, mobile recharge, cash out request ইত্যাদি অপশন কিন্তু রয়েছে। তো নতুন অ্যাপ হিসেবে এজেন্টের জন্য মোটামুটি সব অপশনই রয়েছে। আস্তে আস্তে আরও অপশন হয়তোবা অ্যাড হয়ে যাবে। স্টেটমেন্ট অপশন থেকে স্টেটমেন্ট দেখা যাবে, ডাউনলোডও করা যাবে, ক্যাশ ইন অপশন থেকে ক্যাশ ইন করা যাবে, যেহেতু আমাদের এজেন্ট ওয়ালেট। আর মেনুতে ক্লিক করলে আমাদের শপ নেম, আমাদের এজেন্ট নাম্বার এবং আমি যে এজেন্ট এটা এখানে লেখাই রয়েছে। সেই সাথে আমার যে ডিস্ট্রিবিউশন হাউস বা ডিস্ট্রিবিউটরের নাম সেটাও কিন্তু নিচের দিকে লেখা রয়েছে। এবং এখানে চেঞ্জ পিন সহ, ল্যাঙ্গুয়েজ সহ, লিমিট দেখার জন্য অনেকগুলো অপশন কিন্তু রয়েছে এবং কিউআরও কিন্তু এখান থেকে দেখা যাবে, প্লাস ডাউনলোড, শেয়ার ইত্যাদি কিন্তু এখান থেকে করা যাবে। তো যেহেতু এজেন্ট অ্যাপস, সেহেতু এখান থেকে লেনদেন আনলিমিটেডই করা যাবে। তারপর আমরা এখানে ক্লিক করে দেখাচ্ছি, এখানে বর্তমানে একটা ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে ডেলি এবং মান্থলি। যেহেতু এজেন্ট আর পার্সোনাল একই অ্যাপ থেকে পরিচালিত হচ্ছে তাই এরকম হচ্ছে, কিন্তু এজেন্ট থেকে লেনদেন আসলে আনলিমিটেডই করা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এজেন্টের প্রচুর লিমিট রয়েছে, মানে এটা আনলিমিটেডই বলতে পারেন। সো মোটামুটি ভালোই লেনদেন করা যাবে। তো কীভাবে এজেন্ট নিয়েছি সেটাতে আসি। এজেন্ট নেওয়ার জন্য আমাদের ডিস্ট্রিবিউটরের কাছে আমি আমার ছবি, আমার আইডি কার্ডের এক কপি এবং হচ্ছে আমার ট্রেড লাইসেন্সের যে কপিটা রয়েছে সেটা জমা দিয়েছিলাম হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এবং এজেন্ট নাম্বার এবং পার্সোনাল যে আমার ব্যক্তিগত নাম্বার সেটাও দিয়েছিলাম, সেই সাথে দোকানের ছবি। তো আপনি যার থেকেই এজেন্টটা নেন না কেন এই জিনিসগুলো জমা দিতে হবে। তো এটা জমা দেওয়ার পর পাঁচ ছ দিনের মধ্যে কিন্তু আমি এজেন্ট পেয়ে গিয়েছি। তো আপনারা এজেন্ট নেওয়ার জন্য যেটা করবেন, আপনার এলাকায় কে ডিস্ট্রিবিউটর রয়েছে সেটা একটু খুঁজে বের করবেন, বা সেটা খুঁজে বের করতে যদি আপনার কষ্ট হয় সেক্ষেত্রে টেলিক্যাশের যে ওয়েবসাইট রয়েছে আপনি সেখানে চলে যেতে পারেন। সেখানে চলে যাওয়ার পর একেবারে নিচের দিকে যদি আপনি যান সেখানে এজেন্ট হন নামে কিন্তু একটি অপশন আপনি পেয়ে যাবেন। আমরা একেবারে নিচে চলে আসছি, এখানে টেলিক্যাশ এজেন্ট হন নামে একটি অপশন রয়েছে, এখানে আমরা ক্লিক করে দেব। তো টেলিক্যাশ এজেন্ট হন অপশনে ক্লিক করে দিলে এজেন্টের জন্য যে পাতাটা রয়েছে সেটা চলে আসবে। এখানে আপনার নাম, ফোন নাম্বার, ইমেল, প্রতিষ্ঠানের নাম, তারপর ঠিকানা, ট্রেড লাইসেন্স নাম্বার যে তথ্যগুলো রয়েছে এগুলো দিয়ে যদি আপনি এখান থেকে জমা দেন, সেক্ষেত্রে সাউথ ইস্ট ব্যাংক থেকে বা টেলিক্যাশ অথরিটি আপনার সাথে যোগাযোগ করবে, অথবা আপনার এলাকার যে ডিলার থাকবেন উনি আপনার সাথে যোগাযোগ করে আপনি কিন্তু অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন। এছাড়াও আরেকটা সহজ প্রসেস রয়েছে, সেটা হচ্ছে ওয়েবসাইটের একেবারে উপরের দিকে সার্ভিস পয়েন্ট নামে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করে আপনার এলাকায়, আপনার জেলায় এবং উপজেলায় কে কে এজেন্ট রয়েছে সেটা এখান থেকে দেখতে পারবেন। যেমন আমি আমার জেলা এবং উপজেলা যদি সিলেক্ট করে এখানে খুঁজি, তো এখানে দেখতে পারবেন একমাত্র আমি একাই কিন্তু আমার উপজেলাতে এজেন্ট রয়েছে। তো এভাবে আপনি আপনার জেলা এবং উপজেলা খুঁজে দেখবেন সেখানে কে এজেন্ট রয়েছে এবং সেই অনুযায়ী গিয়ে আপনি আপনার এই এজেন্টের সাথে কথা বলে দেখবেন যে উনি কিভাবে এজেন্টটা নিয়েছেন বা কার থেকে নিয়েছেন, অর্থাৎ তার থেকে সহজে আপনি ডিস্ট্রিবিউটরের নাম্বারটা কিন্তু নিতে পারবেন। নিয়ে আপনি চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করেও কিন্তু আপনার টেলিক্যাশ এজেন্টটা নিয়ে রাখতে পারবেন। যেহেতু সার্ভিসটা নতুন এসেছে, সো সামনের দিকে অনেক নতুন নতুন সেবা নিয়ে আসতে পারে এবং সামনের দিকে এজেন্ট নেওয়া হয়তো বা কষ্টসাধ্য ব্যাপার হতে পারে। সো যারা বিজনেস করছেন বা বিজনেস করবেন তারা চাইলে ডকুমেন্ট দিয়ে এটা নিয়ে রাখতে পারেন। এটা সামনের দিকে খুবই কাজে লাগবে। বিশেষ করে কিছুদিনের মধ্যেই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন অপশন চলে আসবে, সেক্ষেত্রে নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেও কিন্তু অনেক টাকা আপনারা আর্নিং করতে পারবেন। এছাড়াও নতুন নতুন কোনো আপডেট আসলে বা অ্যাপের রিভিউ নিয়ে আমি আরও ডিটেলস ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।